আসসালামু আলাইকুম স্যার, ওই যে কাটাবনটা কোন দিকে? পাখি কবুতর বিক্রি করেন সোজা? Thank you. তাই মামা, কাটাবনটা কোন দিকে? কাটাবন ওই যে পাখিটাকে বিক্রি করে সোজা? Thank you, thank you. তাই মামা, কাটাবনটা কোন দিকে? ওই যে পাখিটাকে বিক্রি করে? Thank you, thank you. আসসালামু আলাইকুম স্যার, ওই যে কাটাবনটা কোন দিকে? পাখি কবুতর বিক্রি করেন সোজা? Thank you.
আজকে আসছিলাম একটু কাটাবনের দিকে, মানে ঢাকা ভার্সিটির পিছনের সাইড যেটা ওইখানে। বাট আমাকে এলিফেন্ট রোড দিয়ে যখন ঢুকি, মানে একটা আন্টি আমাকে এই রাস্তায় পাঠাইছে ভুলে। রাস্তাটা যে অবস্থা, মানে রং রাস্তায় আসছি তাও আবার রাস্তাটা যে অবস্থা, মানে এমন একটা এরিয়া এই রাস্তাটা আমি কল্পনা করতে পারিনি। পুরো রাস্তাটা ভাঙ্গা, বাইরে বাইক টানে বাইক টানাই যাচ্ছে না, মানে জায়গায় জায়গায় গর্ত করা, মানে বাইক টানা পসিবলই না। যাই হোক, জিজ্ঞেস করতে করতে অ্যাকচুয়ালি আমি আমি রং রাস্তায় আন্টি আমার দেখাই দিছে। আন্টি জিজ্ঞেস করছিলাম কাটাবন কোন দিকে যাবো, আন্টি আমাকে ডাইনে না যেয়ে যেতে বলে বলছে বামে যান। তো বামে অ্যাকচুয়ালি ঢুকে দিকে অবস্থা, তাই একটা রিস্কা আলাম আমার কাছে জিজ্ঞেস করলাম, উনি আমাকে এই রাস্তাটা দেখাইছে। তো এখানে এসে দেখি একটা চার রাস্তার মোড়, পিছনেই চার পাঁচটা সার্জেন্ট পুলিশ দাঁড়িয়ে আছে, বাট গাড়ি যে যেমনি পারতেছে এমনি আর কি নিতেছে বা ঢুকাইতেছে, কিছু করার নেই। আমারও এই অবস্থায় আমিও যেমনি পারছি এমনি গাড়ি বাইক নিয়ে আসছি। তো লাস্ট অব্দি আমি চলে আসলাম কাটাবনে। তো আমার কাজ শেষ করতে হবে, গাড়িটা এখন রাখবো, রেখে তারপর আর কি কাজে যাব। গাড়িটা রাখতে ভয় পাইতেছি এখানে, কিছু।